আসসালামু আলাইকুম my dear students, আজকের ক্লাসে তোমরা বোর্ড কোশ্চেন সলভ পাবে। বোর্ড কোশ্চেন তোমরা জানো যে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কোশ্চেন করে থাকে। আজকের ক্লাসে আমরা Cumilla Board 2024-এর English second paper question number 1 with clues নিয়ে আলোচনা করব। এই উইথ ক্লুজ করতে গিয়ে তোমরা প্রথমতই হচ্ছে এরকম একটি বক্স দেখতে পাও, তারপরে একটি প্যাসেজ দেখতে পাও এবং এখানে একটি লাইন আমরা লিখে রেখেছি যেটা তোমার কোশ্চেনও দেয়া থাকে যে you may need to use one word more than once. তুমি একটি ওয়ার্ড চাইলে একের অধিক বার ব্যবহার করতে পারো। আমরা মূলত প্রতিটি ক্লাসে তোমাদের প্রবলেমস আর সলিউশন নিয়ে প্রথমত কথা বলে থাকি। ওকে, তোমরা উইথ ক্লুজ করতে গিয়ে যে যে প্রবলেমগুলো ফেস করো, তুমি যদি দেখো যে আমার সাথে যদি তোমার মিলে যায় তাহলে এই ক্লাসটি তোমার জন্য। ওকে, প্রথমত হচ্ছে তুমি যখন উইথ ক্লুজ বা উইদাউট ক্লুজ করতে যাও তোমার মিনিং নিয়ে একটা সমস্যা হয়, তুমি মিনিং পারো না, মিনিং বুঝো না। ওকে, এরপর হচ্ছে পার্টস অফ স্পিচ তুমি আইডেন্টিফাই করতে পারো না, অথবা ধরো পার্টস অফ স্পিচ তুমি চেঞ্জ করতে পারো না। এরপর হচ্ছে বেসিক গ্রামারে হচ্ছে দুর্বলতা থাকে। আর নাম্বার 3 যেটা সবচেয়ে বেশি সমস্যা সেটা হচ্ছে পেশেন্স, মানে তোমার ধৈর্য থাকে না, তুমি একেবারে অধৈর্য হয়ে যাও। ওকে, এটা করতে গেলে তোমার বিরক্তি ভাব আসে। এই ফালতু ধরনের চিন্তা ভাবনা আসার কারণেই হচ্ছে তোমার এই উইথ ক্লুজ বা উইদাউট ক্লুজটা প্রবলেম শেষ হয় না। সলিউশনটা কি হবে? সলিউশন হচ্ছে ওয়ার্ড মিনিং এর জন্য তুমি ডেইলি দুইটা করে ওয়ার্ড মিনিং শিখবে। আজকে থেকে যদি সামনের 30 দিন তুমি ডেইলি দুইটা ওয়ার্ড মিনিং শিখো, কোত্থেকে শিখবে? আলাদা কোনো ভোকাবুলারি, কোনো ডিকশনারি পকেটে নিয়ে ঘোরার কোনো দরকার নেই। তুমি যা পড়তেছো এখান থেকে নতুন নতুন ওয়ার্ডগুলোকে তুমি শিখে নিবে। এরপরে হচ্ছে অ্যাটেনশন দিয়ে পড়বে, মানে অ্যাটেন্টিভ স্টাডি। তুমি যখন পড়বে তখন তুমি দেখবে যে একটি কোশ্চেনে কি কি থাকে, তোমার আর্টিকেল থাকে, প্রিপোজিশন থাকে, পার্টস অফ স্পিচ থাকে, বিভিন্ন রকমের গ্রামাটিক্যাল আইটেম থাকে। তো তুমি যতগুলো গ্রামার পারো তুমি সবগুলোকে ইউজ করো। তোমাদের একটা সবচেয়ে বড় সমস্যা হয় কি, যে তোমরা যখন কোনো কোশ্চেন সলভ করতে যাও, যখন ট্যাগ কোশ্চেন করো তখন শুধু ট্যাগ স্টাইলে চিন্তা করো, যখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড করো তখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড হিসেবে চিন্তা করো। মানে এইটাকে যে আরো অন্য কোথাও ইউজ করা যায় এই ব্যাপারটা তোমরা জানোই না। ওকে, এটা হচ্ছে তোমাদের সমস্যা। নাম্বার 3-তে বলছি যেটা, যে কিপ পেশেন্স, তোমাদের ধৈর্য রাখা লাগবে, প্রচন্ড পরিমাণ ধৈর্য নিয়ে তোমার এটা করতে হবে। আজকে থেকে তুমি সামনের 5টি বা 10টি with clues without clues practice করো নিজে নিজে, ইনশাল্লাহ আমাদের এই ক্লাস করার পরে তোমার আর কোনো ধরনের প্রবলেম থাকবে না। প্রথমত যখন তুমি উইথ ক্লুজ উত্তর করবে, বক্সের ওয়ার্ডগুলোকে দেখবে। সবগুলো ওয়ার্ড তুমি পারবে না এটা ভেবেই তোমার নিতে হবে, তুমি সবগুলো পারার কোনো দরকারও নেই। তা না পারলে কিভাবে উত্তর করবো সেই ব্যাপারটা আমরা প্যাসেজের ভিতরে তোমাকে বুঝিয়ে দিব। এবার দেখো যে প্রথমত হচ্ছে দেখো এখানে আছে nutrition, normal, illiterate, grow, ability, due, rapid, aware, nutrition, malnutrition. মোটামুটি এখানে যা আছে সবগুলো ওয়ার্ডই তোমাদের পরিচিত। যদি এমন হয় যে আননোন কোনো ওয়ার্ড দিছে, ওইটা যেভাবে আছে সেভাবেই থাক। ওই পরীক্ষার হলে মাথারে কপাল চাপড়াইলে তো কোনো লাভ নাই, ওইটা তো হবে না। বরঞ্চ তুমি যা জানো তার মধ্যে থেকে একটা অর্থ দাঁড় করাতে হবে। আমরা তাহলে এবার প্যাসেজটি পড়া শুরু করি। দেখো তুমি এখানে অর্থগুলো জেনে গেলে, ধরো কোনো একটা অর্থ তুমি পারো না, ধরো ডিউ অর্থ পারো না, তারপরে হচ্ছে ধরো এখানে আর কি বলতে পারি, ধরো অ্যাওয়ার অর্থ পারো না, ওকে পারি না, ওকে ফাইন, কোনো সমস্যা নেই। তোমার আগে মূলত দেখতে হবে যে বক্সের ভিতরে যে ওয়ার্ডগুলো থাকে এটা কোন পার্টস অফ স্পিচে আছে। হ্যাঁ, পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করবে, অথবা তুমি পার্টস অফ স্পিচ নিজে চেঞ্জ করার সক্ষমতা অর্জন করবে। সেটার জন্য কি করা লাগবে, আমরা উইথ ক্লুজ উইদাউট ক্লুজের বেসিক ক্লাসটি নিয়েছি, তুমি বেসিক ক্লাসটি পড়লে ইনশাআল্লাহ তোমার এই প্রবলেমটা সমাধান হয়ে যাবে। দেখো বলা আছে adolescence or puberty is a period after childhood, full stop. এখানে কোনো কোশ্চেন নাই, গেল, এইটুকু নিয়ে তোমার আর কোনো কথা নাই। During this period physical and mental, ভালো মতন বুঝবে, ফিজিক্যাল এন্ড মেন্টাল, কোন শব্দের শেষে যখন এল থাকে এই শব্দটা অ্যাডজেক্টিভ হয়, আর তোমরা সবাই জানো অ্যাডজেক্টিভের পরের ওয়ার্ডটা কি হবে, অলওয়েজ নাউন হবে। ক্লিয়ার? তাহলে ফিজিক্যাল এন্ড মেন্টাল গ্রোথ, এই যে আমরা গ্রোথ নিলাম, গ্রোথ কোত্থেকে নিলাম? যে স্যার বক্সে তো গ্রোথ নাই, আমরা গ্রোথটা আসলে কোত্থেকে নিলাম? বক্সে আছে হচ্ছে তোমার গ্রো, আমরা সবাই জানি গ্রো ভার্বের শেষে টিএইচ যোগ করলে তখন এটা নাউনে কনভার্ট হয়ে যায়। এই কনভারসেশন বা কনভার্টিং পার্টটা তোমার জানা লাগবে। এরপর দেখো বলা আছে a boys and girls is so blank, so blank, যত সো ডট ডট that, এটা তোমরা কমপ্লিটিং সেন্টেন্সে পাবে, এটা তোমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডে পাবে। এর মাঝে সবসময় অ্যাডজেক্টিভ বসে, সো ডট ডট ব্ল্যাঙ্ক, এই এখানে তাহলে কি বসবে, একটা অ্যাডজেক্টিভ বসবে। তাহলে সো র্যাপিড, দেখো তাহলে girls are so rapid that they need proper amount of, এই যে অফ আছে, এই অফ হচ্ছে প্রিপোজিশন, আমরা সবাই জানি প্রিপোজিশনের পরে নাউন বসে, কিন্তু এই অফ প্রিপোজিশনের নাউন ফুড এখানে দেওয়া আছে। তাহলে যখন তোমার প্রিপোজিশনের জন্য নাউন দরকার, নাউন তারা দিয়ে দিল, তাহলে নাউনের আগে কি বসতে পারে, অ্যাডজেক্টিভ বসতে পারে। এখানে দেখো অ্যাডজেক্টিভ অনুযায়ী আছে হচ্ছে নরমাল, এরপরে আর কোনোটা অ্যাডজেক্টিভ নাই। এখন তোমার অ্যাডজেক্টিভ বানাতে হবে, ঠিক আছে? তাহলে কি অ্যাডজেক্টিভ বানাবে? ধরো এখানে নিউট্রিশন আছে, এখানেও নিউট্রিশন আছে, আমরা একটা নিউট্রিশনকে এটার অ্যাডজেক্টিভ করে দিব নিউট্রিয়াস।
Nutritious ছিল হচ্ছে নিউট্রিশন, আমরা করে দিলাম নিউট্রিয়াস। কেন করে দিলাম? আমার এখানে প্রিপোজিশনের পরে নাউন দরকার, এই নাউন ফুড আছে এবং তার আগে আমি অ্যাডজেক্টিভ বসাবো। But many boys and girls are not blank of this fact. Are not আছে, ওকে? তোমরা সবাই জানো নোর পরে নাউন হয়, নটের পরে অ্যাডজেক্টিভ হয়। আবার যখন তোমার এই যে নোর পরে নাউন হয়, নটের পরে অ্যাডজেক্টিভ হয়, দেখো এখানে অ্যাওয়ার শব্দটাকে আমরা নিব। অ্যাওয়ার শব্দটাকে নিব কেন? এখানে মেইন ভার্বের আগেও কিন্তু বুঝছো যে নট যুক্ত হয়। ক্লিয়ার কথা? তাহলে but many boys and girls are not aware of this fact, তারা এই সম্পর্কে জানে না। So often they suffer from, suffer from, from একটা প্রিপোজিশন, তারপরে 100% কি বসবে তোমার? নাউন বসবে। Malnutrition, suffer from malnutrition. এখানে যদি কেউ ম্যালনিউট্রিয়াস দেয় তাহলে কিন্তু তার অ্যান্সারটা কাটা যাবে। আবার হুবহু বক্সে যা আছে তা বসালেও অনেক সময় কাটা যায়। কেন কাটা যায়? এই কারণে কাটা যায়। তুমি লিখো রাইট, কিন্তু তুমি শুধুমাত্র এই যে পার্টস অফ স্পিচকে ঠিক মতো মিলাতে পারো না, that's why তোমার কাটা যায়। Which hampers their blank, hampers their blank. এই যে দেখো দেয়ার আছে, তারপরে ব্ল্যাঙ্ক, তারপরে আছে গ্রোথ। এই গ্রোথ হচ্ছে কি তোমার নাউন। তাহলে নাউনের আগে তোমার কি বসে? নাউনের আগে অলওয়েজ অ্যাডজেক্টিভ বসবে। তাহলে hampers their normal life, okay, hampers their normal life. Even some parents do not have the blank. এই যে দাস আর্টিকেল, এই আর্টিকেলের পরে তোমার অবশ্যই কি বসবে? নাউন বসবে। কখন? যখন একটা ব্ল্যাঙ্ক থাকবে। একটা ব্ল্যাঙ্ক কিভাবে বুঝবে? যে স্যার সবগুলো ব্ল্যাঙ্কেই তো একটা ব্ল্যাঙ্ক থাকে। এই যে এখানে একটা টু আছে, টু একটা প্রিপোজিশন, অথবা ধরো এখানে একটা যদি কমা থাকতো, অথবা ফুল স্টপ থাকতো, অথবা একটা ভার্ব থাকতো, অথবা একটি কানেক্টরস থাকতো, এই পাঁচটির যে কোনো একটি যদি এখানে থাকে তখনই তুমি এটাকে একটি বাধা ধরে নিবে, একটি দেয়াল ধরে নিবে। ওকে, তাহলে তুমি দেখো এই পাশে দা আছে, দা একটা ডিটারমাইনার, ডিটারমাইনার এই সাইডে, এবং এই সাইডে হচ্ছে পাঁচটি জিনিসের যে কোনো একটি থাক, তখন তোমার এই জায়গাটা নাউন বসবে। তাহলে কি বসবে? যে parents do not have the ability, কিন্তু এখানে ছিল কি দেখো, এবিলিটি নিজেই আছে। কখনো কখনো এই জায়গাটা এইবল থাকতে পারে, ওকে, কখনো কখনো এই জায়গাটা এইবল থাকতে পারে, তুমি সেটাকে চেঞ্জ করে এবিলিটি বানিয়ে নিবে। To provide their children with the blank they need, with the blank they need, with কি দরকার তাদের আসলে? তাদের আসলে দরকার হচ্ছে দা আছে, অফকোর্স এখানে তোমার কি লাগবে? নাউন লাগবে। কেন নাউন লাগবে? এই যে এখানে দেখো, আবার এখানে দে একটা সাবজেক্ট, তাহলে provide their children with the nutrition they need. Okay, sometimes it happens blank to, এই যে দেখো ভার্ব আছে তারপরে টু আছে, যখন এরকম থাকবে কোনো ব্ল্যাঙ্কের পরে প্রিপোজিশন আছে, সেই ক্ষেত্রে তুমি এটাকে প্রথম যে স্টেপটা ধরবে সেটা হচ্ছে এটা কোনো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে পড়তে পারে কিনা, এটা আগে দেখবে। এবার বক্সের সাথে মিলাও যে যে ওয়ার্ডগুলো আছে, মোটামুটি যেগুলো লেখা শেষ সেগুলো তোমরা আলাদা করে দাগ দিয়ে দিবা। এখানে ডিউ একটি শব্দ আছে, এই ডিউ এর সাথে একমাত্র preposition টু বসে। যে স্যার আপনি তো পারেন, that's why আপনি দিয়ে দিছেন। তুমি এরকম করতে করতে তখন তুমিও পেরে যাবা, তোমার আর তখন রবিউলের মতন কোনো সমস্যা হবে না, তাই কি? It happens due to the parents reluctance, unawareness or, এখানে দেখো আছে হচ্ছে ইলিটারেট, কিন্তু আমার তো ইলিটারেট দরকার নেই। কেন দরকার নেই? তুমি যদি বুঝেও ইলিটারেট বসাও তাহলে তোমার অ্যান্সারটা রং হয়ে যাবে, বাট তুমি কিন্তু চুজ করছো কারেক্ট, লিখছো ভুল। তাহলে ব্যাপারটা কেমন হবে? এই যে দেখো রিল্যাক্টেন্স এটা একটা নাউন, অ্যাওয়ারনেস এটা একটা নাউন, সো তোমার এই জায়গাটা 100% নাউন বসাইতে হবে। তাহলে এই যে এবিলিটি, সরি এখানে ইলিটারেট যে শব্দটি আছে, এই ইলিটারেটের নাউন শব্দটি তোমাকে বসাইতে হবে, সেটা কি? ইলিটারেসি, ইলিটারেসি। ওকে, এখন দেখো এখানে কিন্তু কোনো ধরনের অর্থ নিয়ে আমি তোমাকে কিচ্ছু বলিনি, প্রত্যেকটা গ্রামাটিক্যাল পয়েন্ট ধরে ধরে তোমাকে বলা হয়েছে। এবার যদি অর্থের সাথে মিলাইতে যাও তাহলে কি দাঁড়াবে? যে adolescence or puberty is a period after childhood, বলতেছে অ্যাডোলেসেন্স অথবা হচ্ছে বয়সন্ধি যেটা আছে এটা হচ্ছে তোমার বাচ্চাকালের পরে শুরু হয়। ডিউরিং this period, এই সময় ফিজিক্যাল এন্ড মেন্টাল গ্রোথ, মানসিক এবং শারীরিক উন্নতি হয় কাদের? অফ বয়েজ এন্ড গার্লস, ছেলে এবং মেয়েদের, is so rapid, যেটা খুব দ্রুত ঘটে যে that they need proper amount of nutritious food, তখন তাদের প্রপার মানে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিগত বা পুষ্টিগুণ অনুযায়ী যে খাদ্যটা দরকার সেটা দরকার। But many boys and girls are not aware of this fact, কিন্তু অধিকাংশই ছেলে এবং মেয়েরা এই ব্যাপারে কি না সচেতন না। So often they suffer from malnutrition, সুতরাং তারা প্রায় হচ্ছে কি অপুষ্টিতে ভুগে। Which hampers, যা ক্ষতি করে, দেয়ার তাদের নর্মাল গ্রোথ, স্বাভাবিক যে শরীরের যে বৃদ্ধি পাওয়া দরকার সেটা হ্যাম্পার ঘটে।
Even some parents, এমনকি কিছু বাবা মাও do not have the ability, তাদের কি নাই, সক্ষমতা নেই, to provide their children with the nutrition, তাদের বাচ্চাদেরকে পুষ্টিগত খাবার দেয়া। সামটাইমস it happens, মাঝে মাঝে এটা ঘটে, due to the parents reluctance, বাবা মার অনিচ্ছার কারণে মাঝে মাঝে এটা ঘটে থাকে, আর অ্যাওয়ারনেস অসচেতনতা, অর ইলিটারেসি অথবা মূর্খতা। সো তোমরা যখন উইথ ক্লুজ প্র্যাকটিস করবে এইভাবে প্রত্যেকটা পার্ট ধরে ধরে তুমি হচ্ছে এটা একটা ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্কের আগের ওয়ার্ড চুজ করবে অথবা পরের ওয়ার্ড চুজ করবে, এইভাবে তুমি তোমার ওয়ার্ডটাকে নিয়ে নেবে। Thank you, আসসালামু আলাইকুম।